আমি জনাব বদিউল আলম শেখ, উনি আমার শ্রদ্ধাভাজন পিতা। উনি তৎকালীন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন।
লোগোটা ডালে কেন? ছায়া পড়তেছে।
না,
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে বঙ্গবন্ধু গ্রেপ্তার হওয়ার পূর্বে যে স্বাধীনতার মেসেজটা তিনি পাঠান, তিনি আমাদের টিএনটির মাধ্যমে পাঠান। ওখানে টেকনিশিয়ান আমার শ্রদ্ধাভাজন আঙ্কেল আব্দুল কাদের মহোদয় গ্রহণ করেন এবং তিনি সেটা সকাল ছয়টার দিকে আমার বাবা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বদিউল আলমের কাছে প্রেরণ করেন এবং তিনি সেটা আমার আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই কাজী জাফরের মাধ্যমে সেটাকে আবাহনী ক্রীড়া চক্রের সভাপতি দিদারুল আলমের কাছে মাধ্যমে নুরুন নাহার জহির জহুর আহমদ চৌধুরীর কাছে প্রেরণ করেন। এবং ছাব্বিশে মার্চ বেতার কেন্দ্র দখলের পূর্বে বেতার কর্মী বেলাল মাহমুদের সহযোগিতায় এম এ হান্নান মহোদয় স্বাধীনতার ঘোষণা পাঠ করেন এবং ওনারা এখানে এম আর সিদ্দিকী হয়ে তাছাড়া এখানে স্থানীয় নেতাদের কাছে এই সমস্ত বিষয়বস্তুগুলো তুলে ধরেন এবং সম্মুখ সমরে ওনারা ঝাঁপিয়ে পড়েন। স্বাধীনতার দীর্ঘ পঞ্চাশ বছর পরেও ওনারা তেমন কোনো মূল্যায়ন হয়নি। উনি বিশ বছর একুশ বছর চলাকালীন সব এখন পর্যন্ত ব্রেন হ্যামারিং পেশেন্টে আক্রান্ত, কিন্তু ওনাদের সম্মানটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মানে প্রধানমন্ত্রী হতে শুরু করে সবাই প্রদান করুক, সেটা আমাদের প্রত্যাশা। ওনার সাথে আরও অনেকেই ছিলেন, কাজী জাফর, আবু জাফর এবং মুজাফফর ছিলেন, তারপর কাজী সিরাজউদ্দৌলা, জাফর আহমদ, ওনারা সবাই সার্বিক সহযোগিতা করেছেন। হয়তো ওনাদের মধ্যে অনেক কেউ এখনও জীবিত নেই, মফিজুল মফিজুল আলম অনেকেই জীবিত নেই। তা আমরা প্রত্যাশা করবো ওনার সার্বিক মূল্যায়নটা হোক।